কিশোরদা, আজ কেমন বেচাকেনা হচ্ছে গো? হ্যাঁ, তোমার তো প্রতিদিনই বেশ ভালোই বেচাকেনা হয়।
ভাই অভিনন্দন, বিধাতার কৃপায় ভালোই বেচাকেনা হয়, খরিদ্দারের কোনো অভাব হয় না। আজও ভালোই বেচাকেনা হচ্ছে। তা তোমার কি খবর?
এই তো নতুন ব্যবসা হচ্ছে, মোটামুটি ভালোই।
ভাই শোনো, এখন হয়তো তোমার সেরকম ভাবে বিক্রি হবে না, নতুন ব্যবসা তো। কিন্তু আমি এই ব্যবসায় অনেক দিন ধরে আছি, জানি কখন কি করতে হয়। কিছু প্রয়োজন হলে আমায় নির্দ্বিধায় বলবে ভাই, কেমন?
জি কিশোরদা, নিশ্চয়ই বলবো।
ভাই অভিনন্দন, নতুন ব্যবসায় বেশি লাভের কথা ভেবো না। এখন তুমি অল্প লাভে বিক্রি করো, মানুষের বিশ্বাস অর্জন হবে যখন, তখন দেখবে বিধাতা ঠিক তোমার হাতে বড় কিছু দেবে।
হ্যাঁ দাদা, আপনি যেমন বললেন তেমনটাই করব। আমিও চাই একজন বড় ব্যবসায়ী হতে।
তা ভাই, নতুন বিয়ে করলে একদিন এই দাদাটিকে মাছ ভাতের ভোজে নিমন্ত্রণ করবে না?
হ্যাঁ, নিশ্চয়ই করব। আমার বউ খুব ভালো রান্না করতে পারে। কালকে রাতেই চলে আসবেন আমাদের বাড়ি, খেয়ে যাবেন কেমন?
যাব যাব। এই বৃষ্টির রাতে গরম গরম ভাত এবং তার সাথে মাছ ভাজা, ও জমে যাবে। ভেবেই জিভে জল চলে আসছে গো।
হ্যাঁ, যা বলেছেন দাদা, দুই সপ্তাহ ধরে একভাবে বৃষ্টি হয়ে চলেছে, আর থামবার কোনো নামগন্ধই দেখছি না। বন্যা না হয়ে গেলে হয়।
বন্যার কথা বলো না ভাই, আমাদের গ্রামের কাছেই নদী, বাঁধ ভেঙে গেলে সবকিছু ভেসে যাবে, তখন খাবো কি? আমাদের গ্রাম যদি ভেসে যায় তাহলে হাটও বন্ধ হয়ে যাবে, অন্য গ্রামের মানুষেরাই খাবে কি?
হ্যাঁ দাদা, আপনি ঠিকই বলেছেন, কিন্তু আমার কথাটা তো বাস্তব, তাই না? এতদিন ধরে টানা বৃষ্টি হচ্ছে, নদীরও জল বৃদ্ধি পাচ্ছে, বান তো হয়ে যেতেই পারে।
তার জন্য আমাদের আগাম সতর্কতা অবলম্বন করতে হবে, যাতে বন্যা হলেও ক্ষয়ক্ষতি তেমন না হয়।
কিসের গল্প জুড়ে দিয়েছিস রে দুজন মিলে? এই গল্প না দাদা, আলোচনা করছিলাম।
ও বাবা, তা আমিও শুনি, তোদের কি এমন আলোচনা হচ্ছে? আরে তেমন কিছু না রে, ও বলছিল টানা দু সপ্তাহ ধরে বৃষ্টি হচ্ছে, বন্যা এলে কি করা উচিত, এসব নিয়েই কথা হচ্ছিল।
ও বাবা, এসব কথাবার্তা চলছে তোদের? তা কি আবার হবে, প্রত্যেকবারের মতোই এবারও আমরা মোড়ল মশাইয়ের অতিথিখানায় আশ্রয় নেব।
না রে বিনোদ, ওটা বলছি না। আমরা বলছিলাম যদি বন্যা আসে তাহলে আমাদের গ্রামের হাট বসবে না। আশেপাশের গ্রামের গ্রামবাসীরা তো আমাদের এই হাট থেকেই কেনাকাটা করে, তারা খাবে কি?
এখন এত ভাবিস না, বিধাতা তখন ঠিক একটি উপায় বলে দেবে। চল আমি আসি রে, নদীতে যেতে হবে, দেখি কিছু যাত্রী পাই কিনা।
হুম হুম, যা, আমিও বাড়ির দিকেই যাব।
কি গো গিন্নি, খাবার বেড়ে বসে আছো কেন? যদি আমার আসতে দেরি হতো তখন কি করতে?
কি আবার করতাম, আমি নিজে খেয়ে নিতাম।
গিন্নি, মজা করছো আমার সাথে? কতদিন পর এইভাবে একটু মজা করলে তুমি আমার সাথে।
থাক থাক, আর বলতে হবে না, তাড়াতাড়ি খেতে বসো তো, অনেক বেলা হলো তো।
হ্যাঁ হ্যাঁ, বসছি বসছি, তুমিও আমার সাথে বসে পড়ো, আর কত বেলা করবে?
তা বললে হয় গো, স্বামীর খাওয়া হলে তবেই স্ত্রীরা খায়, এটাই নিয়ম। তুমি চটপট খেয়ে নাও, তারপর আমি খেয়ে নেব।
জানি না বাবা, তোমাদের এসব নিয়ম কানুন।
ওসব ছাড়ো, আজকে কেমন বিক্রি হলো গো?
মিথ্যে বলবো না, ঠাকুরের কৃপায় এখনো পর্যন্ত ভালোই বিক্রি হচ্ছে। এই ভারী বর্ষাতেও মানুষজন কেনাকাটা করতে আসছে।
তা আসবে না কেন বলো তো? এই বর্ষায় গরম গরম মাংস আর সাদা চালের ভাত খেতে যে ভারী সুন্দর লাগে।
ঠিক বলেছ তুমি, কিন্তু একটা চিন্তা মাথায় রয়েই যাচ্ছে।
চিন্তা? এর মাঝে আবার চিন্তা কিসের?
অনেক চিন্তা আছে গো। টানা দু সপ্তাহ ধরে বৃষ্টি হচ্ছে, সেটার খেয়াল আছে? এবার যে বন্যা নামবে, বন্যা হয়ে গেলে আশেপাশের গ্রামের মানুষজন খাবে কি?
হ্যাঁ, এই কথাটা তো ভেবে দেখিনি। আমাদের গ্রামটা ছোট হলেও আমাদের গ্রামের হাটের ওপর নির্ভরশীল আশেপাশের গ্রাম। সব যদি ভেসে যায় তাহলে মানুষ খাবে কি?
ওটাই তো চিন্তার বিষয় গো গিন্নি। আশ্রয় তো নিয়ে নেব মোড়ল মশাইয়ের অতিথিশালায়, কিন্তু আশেপাশের মানুষজনের কথাও তো ভাবতে হবে।
হুম, তোমার মাথায় কত চিন্তা ভাবনা। তোমার মতো স্বামী পেয়ে আমি ধন্য, যে শুধু নিজের কথা নয়, আরো চারটে মানুষের কথা চিন্তা করে।
আরে ওসব কথা ছাড়ো। আচ্ছা শোনো, তোমাকে একটা কথা বলাই হলো না।
কি কথা গো?
আমাদের বাজারে আমার পাশে মাছ নিয়ে বসে অভিনন্দন নতুন ব্যবসা শুরু করেছে। তারও সাথে এই কদিন হলো বিয়ে করেছে, তাই রাতের বেলাতে বাড়িতে ভোজ দেবে বলেছে আমাদের।
বাহ, এ তো দারুণ খবর। এবার ছেলেটা বুঝবে দায়িত্ব কাকে বলে।
শুধু দায়িত্ব শিখিয়ে না, তার সাথে ছেলেটাও শুধরে যাবে। যে মেয়েটিকে বিয়ে করেছে, মেয়েটির চরিত্র খুব ভালো বলেই শুনেছি। বদল ঘটিয়ে দেবে আমাদের অভিনন্দনের।
ছেলেটা সুখে শান্তিতে ঘর করুক, খুব ডানপিটে ছিল। খাওয়া তো হলো, আর বসে থেকো না, যাও একটু বিশ্রাম নাও।
এই বর্ষার ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায় গরম গরম চা এত সুন্দর খেতে লাগে না, উফ! যাই যাই, তাড়াতাড়ি যাই চায়ের দোকানে।
এসো বিনোদদা, এসো, আমাদের সাথে যোগ দাও।
সে কি রে, আমি তো ভাবলাম তোদের মনে হয় ডাকতে হবে, তার আগেই চলে এসেছিস দেখছি। বিনোদ, আর বলিস না, এই সুন্দর আবহাওয়া দেখে আমি অভিনন্দনকে ডেকে নিয়ে চলে এলাম চা খেতে।
কাকু, বিনোদদাকে একটা চা দিয়ে দাও, স্পেশাল চাটা দেবে কিন্তু।
দিচ্ছি বাবা, একটু বসো।
তা ভাই, আজকের চাটা কে খাওয়াচ্ছিস? আগের দিন তো আমি খাওয়ালাম। আজকে আমার পালা দাদা, আমি খাওয়াচ্ছি।
বাহ! চল সবাই এবার বাড়ি চল, রাত হয়ে গেল তো। হ্যাঁ হ্যাঁ, চল উঠে পড় সবাই, কাল আবার নিমন্ত্রণ আছে অভিনন্দনের বাড়ি।
আ- আমি কালকে বে, কিশোর দাদাকে নিমন্ত্রণ করেছি এ, সেটা তুমি কি করে জানলে? আর যে তোমাকেও বলবো সেটা কি করে জানলে?
আরে তোরা যখন কথা বলছিলিস আমি তখন শুনেছি, তাই জন্যই জানি।
ও, তাই বলো, আমি ভাবলাম কি করে আবার জানলে সব।
এ, তোরা চল বাড়ি চল।
কাল কিন্তু তোমার উপর একটি মহা দায়িত্ব আছে।
আমার উপর দায়িত্ব? কই, কিছু বলনি তো আগে, কি দায়িত্ব আছে?
এ, বউ, তেমন কিছু না, এ, কালকে রাত্রে বিনোদদা আর কিশোরদা আসবে আমাদের বাড়িতে এ, তোমার হাতে রান্না খেতে। এ, বেশ ভালো করিয়ে জমিয়ে রান্না করতে হবে কিন্তু।
ও আচ্ছা, এই ব্যাপার। তা রান্না কেন করব না, নিশ্চয়ই করব। আমি ভাবলাম কি না কি বলবে।
ধুর পাগলি, আরে কি বলবো, এটুকুই শুধু।
তুমিও না কি যে বলো, তোমার মুখে কিছুই আটকায় না দেখছি।
থাক, অত লজ্জা করতে হবে না। এ, কাল ভালো করে রান্না করবে, হ্যাঁ? মেনু হবে মাছ এবং সাদা ভাত।
হ্যাঁ, রান্না তো করে দেব, কিন্তু কি উপলক্ষে নিমন্ত্রণ জানিয়েছো ওনাদের?
তেমন কিছুর জন্য না, এক কিশোর দাদা আছে না, উনি আমার ব্যবসা চালাতে অনেক কিছু সাহায্য করেন, আবদার করেছেন আমার বাড়িতে খাবে, তাই আর কি। এ, কি উপলক্ষে বলেছে জানো?
হ্যাঁ বলো, আমিও শুনি।
বলেছে এ, নতুন বিয়ে হয়েছে সেই উপলক্ষে, মানে।
তোমার ব্যবসাতে কিশোর দাদা সাহায্য করে, নিশ্চয়ই মানুষটি খুব ভালো মনের, না হলে এখনকার স্বার্থপর জীবনে কেউ কারো উন্নতি দেখতেই পারে না।
যা বলেছ বউ, আমাকে অনেক সাহায্য করে। এত কিছুর পরে তার আবদারটা রাখা তো আমার কর্তব্য।
জি, কাল আমি ওদের তৃপ্তি করে খাওয়াবো। আজকে রাত হয়ে গেল, ঘুমিয়ে পড়ো, কাল আবার বাজারে যেতে হবে তো। আর এই অসহ্যকর বৃষ্টি কোনোদিন যেন থামবে না।
এই বৃষ্টির কথা বলতে মনে পড়ল, সবকিছু ভালো করে গুছিয়ে নিও। যা বৃষ্টি দেখছি, বন্যা নামলে কি হবে, অ্যাঁ? প্রস্তুত থাকতে হবে আগে থেকে।
<laughs> আচ্ছা, তুমি কিচ্ছু চিন্তা করো না, আমি সব কিছু ঠিকঠাক করে রাখবো।
কি ব্যাপার, আজকে কিশোর দাদা এখনো দোকানে এলো না? অন্যদিন তো আমার থেকে আগে এসে দোকান খুলে ফেলে। এই বৃষ্টি হচ্ছে বলে আজকে দোকান খুলবে না নাকি?
কি ব্যাপার অভি, আজকে একা কেন? কিশোর কোথায়?
জানি না গো দাদা, অন্যদিন তো কিশোর দাদা আমার থেকে আগে এসে দোকান খোলে, কিন্তু আজকে এখনো আসেনি কেন? সে আজকে মনে হয় আর আসবে না। দেখা যাক আসে কি।
শুনুন গ্রামবাসীরা, একটু এদিকে আসুন তো, আপনাদের জন্য জরুরি বার্তা আছে। আবার কি কিছু হলো নাকি? গ্রামের মোড়ল মশাই নিজে এসে প্রচার করছেন।
চলো বিনোদদা, গিয়ে দেখে আসি কি বলছেন মোড়ল মশাই। এমনি এমনি তো আর উনি আসেননি।
হ্যাঁ হ্যাঁ, চলো গিয়ে দেখে আসি। মোড়ল মশাই, বলুন কি বার্তা আছে? নিশ্চয়ই গুরুত্বপূর্ণ বার্তা জানাবেন, তাই নিজে এসেছেন বলতে। হ্যাঁ বিনোদ, তুমি আন্দাজ ঠিকই করেছ। সকলে মন দিয়ে শুনুন।
জি বাবু, বলুন।
শুনুন গ্রামবাসীরা, শহর থেকে আমার কাছে খবর এসেছে, টানা দু সপ্তাহ ধরে বৃষ্টি হচ্ছে, নদীর অবস্থা খুব ভয়ঙ্কর, কিছুদিনের মধ্যেই বন্যা হয়ে যেতে পারে। তাই আগাম সতর্ক হয়ে যান গ্রামবাসীরা। বন্যা হয়ে গেলে আপনারা আমার অতিথিশালায় আশ্রয় নেবেন, খাওয়া দাওয়ার ব্যবস্থা আমি করে দেব।
বাবু, আমাদের ব্যবস্থা তো আপনি করে দেবেন, কিন্তু আমাদের হাট না বসলে আশেপাশের গ্রামের মানুষ তো কিছু খেতে পারবে না। আমাদের বাজারের ওপরই তো তারা নির্ভরশীল।
হ্যাঁ মোড়ল মশাই, ও ঠিকই বলেছে, আমাদের তো সবার কথাই ভাবতে হবে, তাই না? আচ্ছা আচ্ছা, আমি ভেবে দেখব এখন কি করা যায়। কিন্তু বা আমার অতিথিশালায় অত জায়গা নেই যে আশেপাশের গ্রামের মানুষেরও ব্যবস্থা করব।
বাবু, আমি একটা কথা বলছি, খারাপ ভাববেন না। আপনি এখন উত্তেজিত হয়ে পড়বেন না, শান্ত মাথায় বাড়িতে গিয়ে বিশ্রাম নিন। আমরা বিকেলের দিকে গিয়ে দেখা করব আপনার সাথে।
হ্যাঁ মোড়ল মশাই, ও ঠিকই বলেছে, আপনি শান্ত হন, একটা উপায় ঠিক বেরিয়ে যাবে। আচ্ছা, আমি তাহলে এখন বাড়ি যাই। হ্যাঁ, তোমরা বিকেলে অবশ্যই আমার সাথে দেখা করো। কিশোর, বাড়ি আছিস নাকি? হ্যাঁ, ভেতরে আয়, বাইরে দাঁড়িয়ে আছিস কেন?
কিশোর দাদা, কিশোর দাদা, খুব বড় বিপদ আসতে চলেছে।
বিপদ? কি বিপদ রে? সব তো ঠিকঠাকই চলছে, কার কি বিপদ হলো রে?
এখনো কারোর কিছু হয়নি, কিন্তু হতে কতক্ষণ।
আরে কি হয়েছে খুলে বল।
মোড়ল মশাই আজকে হাটে এসেছিলেন, এসে বলে গেলেন শহর থেকে খবর এসেছে নদীর অবস্থা খুব খারাপ, যখন তখন বন্যা হয়ে যেতে পারে, তাই সতর্ক করলেন। সে কি রে, আমাদের গ্রামে তো কোনোদিন বন্যা হয়নি। এখন কি করা যায় বলতে পারো?
কিছু একটা করতে হবে আমাদের, না হলে মানুষজন যাবে কোথায়?
তোর আগে শান্ত হ, বেশি উত্তেজিত হোস না, শান্ত হয়ে বস। ঠিক একটা উপায় বের করব আমরা। বিকেলে মোড়ল মশাইয়ের কাছে যাব, একটা সভা বসবে, তুইও যাস বুঝলি, ওটাই জানাতে এলাম। হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই যাব। সংকটের সময় এলে সকলে একত্রিত হওয়াটা খুবই জরুরি।
কি যে হবে, হায় বিধাতা রক্ষা করো আমাদের। কই এখনো তো কেউ এলো না, সকলকেই তো আসতে বললাম।
মোড়ল মশাই, আমরা সকলে এসে গেছি, সভা শুরু করুন।
কিশোর, তুমি এসেছো? তা আমাদের গ্রামের এক ভয়ঙ্কর বিপদ ঘনিয়ে এসেছে তো।
হ্যাঁ, সবই শুনেছি বিনোদ আর অভিনন্দনের মুখে। এখন ভয় পাওয়ার সময় নয়, সকলে মিলে একসাথে লড়ব।
কার কি মত, কার কাছে কি উপায় আছে, সবাই জানাও একে একে।
আমাদের প্রধান সমস্যা হচ্ছে খাদ্যের। এই নিয়ে যদি কারোর কাছে কোনো উপায় থাকে তাহলে নির্ভয়ে বলো।
বাবু, আমি কিছু বলতে পারি?
হ্যাঁ, নিশ্চয়ই বলো। এই সভা সকলের জন্যই, কেউ ছোট বড় নয়, তুমি নির্দ্বিধায় বলো।
বলছিলাম যে যদি আমরা শহর থেকে খাবার জন্য শাকসবজি নিয়ে চলে আসি তাহলে তো আর অভাব হবে না।
শহরে যেতে তো এক সপ্তাহ লাগবে, আর অত সময় নেই আমাদের। আমাদের গ্রামের মানুষজন খেয়ে পরে বেঁচে থাকবে ঠিক, কিন্তু পাশের গ্রামের গ্রামবাসীরা কি করবে ওটাই তো ভাববার।
হ্যাঁ মোড়ল মশাই, আমাদের গ্রামের হাট যদি বন্ধ হয়ে যায় তাহলে তাদের খাদ্য সংস্থানও বন্ধ হয়ে যাবে, ওরা থাকবে কি করে?
ওটাই হচ্ছে প্রধান সমস্যা। যদি চারিদিক জলে পরিপূর্ণ হয়ে যায় তাহলে কিভাবেই বা আমাদের হাট বসবে? এমনিতেও তো শাকসবজি সব নষ্ট হয়ে গেছে।
কি যে করব কিছুই বুঝতে পারছি না। বিধাতা, আমাদের রক্ষা করো তুমি।
মোড়ল মশাই, এটি করলে কেমন হয়?
তোমার কাছে কি কোনো উপায় আছে? তাহলে বলো কিশোর।
গ্রামের শাকসবজি তো নষ্ট হয়ে গেছে, তাহলে শাকসবজি বেচা কেনা হবে না, পড়ে থাকছে মাছ মাংস আর ডিম। এখন কদিন মানুষকে শুধু মাছ মাংস আর ডিম খেয়ে বেঁচে থাকতে হবে, আর খাবার ভাতের জন্য চাল নিশ্চয়ই সবার বাড়িতে থাকবে।
হ্যাঁ, সে না হয় বুঝলাম, কিন্তু ব- তুমি হাটে বিক্রি করবে কিভাবে?
মোড়ল মশাই, পুরো কথাটা শুনুন।
হ্যাঁ হ্যাঁ, বলো বলো।
আমি মুরগির হাটে থাকি, মানে মাংস বিক্রি করি। আমার পাশের দোকান অভিনন্দনের মাছ বিক্রি করে। দুজনেরই দোকান টালির চালের। আর আমরা না হয় টালির চালের উপর উঠে বিক্রি করব। চাল পর্যন্ত তো বন্যার জল উঠবে না, তাহলেই হবে।
মোড়ল মশাই, এই বুদ্ধিটা বেশ ভালো। আর আমাদের মাঝি ভাই বিনোদ সকল গ্রামবাসীকে নৌকায় করে নিয়ে আসতে সাহায্য করবে।
হ্যাঁ, তাই হবে। বিনোদ, তোমার জানাশোনা আরো কয়েকজন মাঝিকে বলে রাখবে এই কথাটি, কেমন? আগে কর্তাবাবু, আপনি যেমনটি বলবেন। অভি, আমার হাতে হাতে একটি করে মুরগি তুলে দে। আমি খাঁচাটিকে তুলে নিয়েছি আমার টালির চালে, মুরগিগুলো দিলেই ভরে ফেলবো।
আচ্ছা দাদা, তাই করছি। আগে তোমারটা হয়ে যাক, তারপর আমার মাছগুলিও তুলে ফেলবো।
হ্যাঁ রে, একে একে হয়ে যাবে সব। নে নে, তাড়াতাড়ি দে আমার হাতে হাতে।
এ- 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 এই নাও দাদা, ধরো।
বাহ, বেশ ভালোই প্রস্তুতি চলছে দেখছি। চালিয়ে যাও, চালিয়ে যাও, কখন কি হয়ে যাবে বলা খুব মুশকিল।
হ্যাঁ, এ, ওই জন্যই তো এত তাড়াতাড়ি তোড়জোড় করছি।
আপনি এত ভোরে কি করছেন? না না, তেমন কিছু না, এই দেখতে এসেছিলাম কেমন প্রস্তুতি চলছে। সকলকে তো বিপদের হাত থেকে রক্ষা করতে হবে, তাই জন্য।
ভালোই করেছেন বাবু, আপনি দেখুন, আমরা কাজ করি।
মোড়ল মশাই, দোকানের ভেতরে গিয়ে বসুন, বসবার জায়গা আছে। শুধু শুধু দাঁড়িয়ে থাকবেন কেন? না না, সকলের বিপদে আমি বসে থাকি কি করে? তোমরা কাজ করো, আমি দেখছি কোনো সাহায্য করতে পারি কিনা।
মোড়ল মশাই, মই ধরে তাড়াতাড়ি চালে উঠে আসুন, ওই দেখা যাচ্ছে প্রবল বেগে জল ঢুকছে গ্রামে।
ভাগ্যিস বললে, না হলে কোথায় এখন ভেসে যেতাম। এমন কথা মুখে আনবেন না, আপনার কৃপাতেই তো আমরা এত ভালো আছি। আমার কৃপা নয়, সবই বিধাতার ইচ্ছা। বিধাতার ইচ্ছে ছাড়া কোনো কিছুই সম্ভব নয়।
বুদ্ধিটা বেশ কাজে দিয়েছে। দোকান ঘরগুলি ডুবে গেলেও চালটি ভেসে আছে। এবার বিনোদদা লোকজন নিয়ে এলেই বেচাকেনা শুরু হয়ে যাবে, কারোর কোনো সমস্যা হবে না।
সবার উপকার হলেই তো ভালো, তাই না?